হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে এখন আমি প্রথমেই ওয়াশিং মেশিনটা অন করে দিলাম। তো মেশিনটা 1-1.5 ঘন্টা মতো চলবে আর কি, 1 ঘন্টা 4 মিনিট এখানে টাইম দেখায়, কিন্তু প্রায় 1.5 ঘন্টা মতো লেগে যায়। তো এটাই আর কি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর ভাতের যে চাল ধোয়া জলটা সেটা এখন প্রতিদিন এই কয়েকটা গাছে দিই। ওপরের গাছগুলোতে আর যাওয়া হয় না, কারণ ওগুলোতে এরকম জল দেওয়া হয়। আর যেহেতু কারি গাছটা না একদমই কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, তো তার জন্য এই জলটা দেওয়াতে দেখছি বেশ ভালো কাজে দিয়েছে। আর এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। ছেলের পরীক্ষা চলছে, মাঝে মাঝে ওকে একটু করে পড়াতে হচ্ছে আর সাথে রান্নাও চলছে। তো এদিকে কাঁকরোল ভাজা আর শাক ভাজা হবে, আর তার সাথে হবে মাছ। তো আজকে না আমার বাবা আর মায়ের অ্যানিভার্সারি, 29তম অ্যানিভার্সারি। তো মারা যেহেতু এখানে রয়েছে, তাই আর কি মাকে বললাম যে তুমি রান্না করতে হবে না, আমি রান্না করি। তো এটাই আর কি। আর একটু স্পেশাল কিছু না করলে কি হয় বলো, তো তার জন্যই ইলিশ মাছ আনা করিয়েছি বাজার থেকে। তো এই প্রথম এই বছরের ইলিশ মাছ খাবো। বর্ষা আসেনি একদমই আমাদের এখানে, প্রচণ্ড গরম রোদ্দুর। শুনছি যে কলকাতার দিকে নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে কোথায় পাবে, কোনো কিছুই নেই জানো তো, প্রচণ্ড গরম। তো তার মধ্যে থেকেও রান্নাবান্না হালকার মধ্যে কম সময়ে হবে দেখলাম ইলিশ মাছটাই। আর সাথে বাবা মা আমরা সবাই আর কি খেতে খুব পছন্দ করি। তো খুব সিম্পলভাবে রান্নাটা করব। এখানে দু রকমের সর্ষে আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর সর্ষেটাকে না একদম ছাঁকনি দিয়ে ছেঁকে যে রসটুকুনি সেটাই বের করেছি। পুরো সর্ষের যে ছিপড়েটা ওটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তারপরে নুন, হলুদ আর অল্প একটু করে সর্ষের তেল তার মধ্যে দিয়ে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা না আজকে ভীষণ ভালো ছিল, ভীষণ ফ্রেশ ছিল মাছটা, তো টেস্টও ছিল। ওই 700 গ্রাম মতো হবে মাছটা আর কি। তো এই যে পুরো রেডি হয়ে গেছে, একদম কাঁচা সর্ষের যে ঝাল সেটাই আর কি বানাবো।
এরপর ওপর থেকে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস ঢেকে এখন মিনিট 15-র মধ্যে হয়ে যাবে এটা। আর এইদিকে শাক ভাজাটাও রেডি হয়ে গেছে ততক্ষণে। এটা কলমি শাক ছিল। কলমি শাক ভাজা খেতে আমাদের বাড়িতে মোটামুটি সবাই খুব পছন্দ করে, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। তো রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর তারপর এদিকে এই যে ব্রেকফাস্টের ব্যবস্থা। তো আজকে না আর কিছু বানাইনি, এই যে সামনের দোকান থেকে ইডলি আনা করিয়েছি। ইডলিটা বেশ ভালো বানাইও, আর আমাদের ওখানে আর কি কাছাকাছি ইডলি পাওয়া যায় না, তো মায়ের খাওয়া হয় না, আর বাবা খুব একটা বাইরের খাবার খেতে পছন্দ করে না, তো তার জন্য মা একা আর এগুলো খায় না আর কি। তো তাই ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে ইডলি খাই সবাই মিলে। আর দেখবে যখন মা বাবারা ওখানে থাকে আর এখানে না ভালো মন্দ কিছু খায়, আমার মন না সত্যি খুব খারাপ লাগে, মানে মনে হয় সবাই মিলে একসাথেই খেতাম এটাই আর কি। তো তার জন্য মা আসলে না আমি চেষ্টা করি যেগুলো আমি খাই সেইগুলো আর কি মায়ের সাথেও শেয়ার করার। তো এই যে বাবাকে একটু সম্বরটা দিলাম, আর ছেলে তো শুধু ওটা দিয়ে খাবে, একটুখানি গুড়টা নেবে আর কি। এইদিকে দেখো রেডি হয়ে গেছে মাছটা। তো চলো ওকে খেতে দিয়ে দেবো। এখন প্রায় ওই 9টা মতো বাজে, তো এখন ওকে ঝটপট করে খেতে দিয়ে দেবো। আর এর মাঝে অনেক কয়েকটা কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে কাপড়গুলো যে তুলে আনা হয় সেগুলো মাই গুছিয়ে রেখে দিয়েছে, ওগুলো আমি সময় করে পরে ভাঁজ করে নেব। আর ইলিশ মাছের ঝালটা যা খেতে হয়েছিল না বন্ধু, কি বলবো তোমাদেরকে, দারুণ খেতে হয়েছিল। তো তোমাদেরকে একবার রান্নাগুলো ঝটপট দেখিয়ে দিলাম। আর এই যে এই আলু মাখা আমাদের ইলিশ মাছের সাথে মাস্ট, বিয়ের আগেও তাই, ইলিশ মাছ হলেই আলু সিদ্ধ হবেই হবে, আর বিয়ের পরেও সেই ট্রেন্ডটা আমি বজায় রেখেছি। তো এই যে আমার ব্রেকফাস্ট এটা, চা দিয়ে ইডলি খাবো, কি অদ্ভুত ব্যাপার না, ইডলির যা কিছু মশলা আমার একদমই ভালো লাগে না জানো তো। তো চলো এদিকে কাঁচাগুলো কমপ্লিট হয়ে গেছে, তো এগুলোকে এখন ছাদে মেলতে যাব। তবে কি জানো তো আজকে না অনেকগুলো কাচার ছিল, সকালে আর কি পূজা কেচে দিয়ে আর মেলেও দিয়ে গেছে, তো জায়গা হবে কি না সেটাই আর কি বুঝতে পারছি না, তো একটু ম্যানেজ করে নিতে হবে এদিক ওইদিক করে, দেখি যদি কুলিয়ে যায় আর কি। তার জন্যই চলে এলাম ছাদে। আর মা বলছে সবই করে দেবো, আমি গিয়ে মেলে দিচ্ছি ছাদে, তুই একটু দাঁড়া। কিন্তু মায়েরও না গরম লাগছে, বুঝতে পারছি প্রচণ্ড গরম, তো তার জন্য এই কাজটা আমিই করে নিচ্ছি। তো এই যে নাইটিগুলোও মোটামুটি ভিজাই রয়েছে, তো এগুলো আর কি ওই দিকের আমার কয়েকটা তার রয়েছে সেগুলোতে দিয়ে দেবো। তারপর এইগুলোতে চাদরগুলো বেশ ভালো মেলা যায়, বেশ বড় বড় অনেকটা করে জায়গা তো তার জন্যই। আর জামাগুলো দেখছিলাম একদমই ভিজা, তো ওগুলোতে আর হাতই দেওয়ার চেষ্টা করলাম না।
আর কি বলো না, আমাদের ছাদটায় না এই সকাল দিকটায় ভীষণ ঠান্ডা, কারণ ওপরে সেট থাকলেও ওই যে রাত্রেবেলা একটু ঠান্ডা হয়ে যায় টিনটা, তো তার জন্য সকাল দিকটাতে কাজ করতে কোনো প্রবলেম হয় না। কিন্তু ব্যাস একটুখানি বেলা হলো মানেই এখানে আর আসাই যাবে না। আর এই যে জুতো রাখার র্যাকটা দেখছি বেশ এলোমেলো হয়ে আছে, তো নিচে কয়েকটা জুতো রয়েছে, সেগুলোকে এনে আবার এখানে রেখে দেবো। তো আজকে আর সময় হয়েই উঠলো না, কারণ সত্যি কথা বলতে ফিরে এসে থেকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, কিন্তু তার মধ্যে থেকেও সমস্ত কাজ তো করতেই হবে, তাই না? আর দেখবে যতটা বেশি লেজিনেস দেখাবো ততটাই বেশি মানে শরীর দেবে না আর কি। তো তার জন্য অ্যাক্টিভলি সমস্ত কাজগুলোই আমি করার চেষ্টা করি, মানে যতক্ষণ কাজ করব ততক্ষণ যেন অ্যাক্টিভ থাকতে পারি, এটাই আর কি। সেই যে যাওয়ার সময় ছাদে গাছগুলো রেখে গেছিলাম, দেখো গাছগুলো একদম ঠিকঠাক আছে। আর এই যে টাইম ফুলের গাছটা দেখছি টাইম টু টাইম ফুল দিয়েই যাচ্ছে। অপরাজিতা গাছটাও দেখছি বেশ বড় হয়ে গেছে জানো। আর এটা সেই যে বাসক পাতার গাছটা, লাল বাসকের, এটা একটু কেমন যেন ঝলসে যাচ্ছে, তো দেখতে হবে একটু সার দিতে হবে। তুলসী গাছের ওপরে অনেক আগাছা বেরিয়ে গেছে, কিন্তু এখন হাত দিলাম না, কেন বলো তো, এখন আর কি তুলসী গাছে হাত দেওয়া চলবে না। আর এই জবা গাছটা জানি না কেন এরকম কুঁকড়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তো এটার একটা ছবি নিয়ে নিয়েছি, এটাকে আমি দোকানে গিয়ে দেখাবো। আর কয়েকটা টব আর কি ফাঁকা রয়েছে, সেগুলোকে একটু ভিজিয়ে নিলাম। দেখবো যদি রবিবারের সময় পাই তাহলে ভাবছি কয়েকটা গাছ এনে আবার দেবো আর কি। জায়গাটা বেশ পরিষ্কার করে দারুণ লাগছে দেখতে। তো নিচে চলে এলাম, আর এসে এখানে রান্নাঘরের টুকটাক কয়েকটা কাজ রয়েছে যেগুলো আর কি সেরে নিচ্ছি। যেরকম হচ্ছে এই যে কৌটো বারোটাগুলো, এগুলো আর কি একটু মুছে নিচ্ছি। তো ওই যে বাইরে গেছিলাম, আর তাছাড়াও সপ্তাহে আমি অন্তত একদিন করে এগুলো আর কি মুছে নিই, তাহলে দেখবে ওই যে ওপরে তেল আঠাটা বসে সেটা আর কি বসবে না, তো ওটা আর কি অনেকটাই কম পড়বে। মানে হয়তো মাসে একবার হলে ধুতে হবে, কিন্তু আমাদের যাদের নন মডিউলার কিচেন তাদের তো এরকম তেল চিট বসেই যায়, তাই না? তো একটু যদি মাঝে মধ্যে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো। আর এই র্যাকটাকেও আমি মুছে নিলাম, আর ওই যে কাগজগুলো ছিল সেগুলো আর কি বাদ দিয়ে দিলাম। এখন নতুন পেপার দিয়ে আবারও সব জিনিসগুলো রেখে দিয়েছি। আর এই পোস্তটা একটু বাড়ন্ত হয়েছিল, তাই পোস্তটাকে ঢেলে রাখলাম। আর এই যে তেলের কৌটোটাই মা দেখছি সকালেই তেল দিয়েছে, আর আমি এখন সাদা তেলটা আর কি ঢেলে দিলাম। নতুন দুটো তেলের কৌটো কিনেছি জানো, সেই যে কম তেল ইউজ হবে সেরকম টাইপের, তো ওগুলো না 500 হয়ে গেছে। তা ভাবছি এই কৌটোগুলোকে দূরে রেখে ওটার মধ্যে ঢেলে তারপর আর কি রান্নাবান্না করব। তো ওটার আর কি ভেতরটা ধুয়ে ফেলেছি বলে আর মুছতে পারছি না কিছুতেই। এখন জল টল যদি রয়েছে একটুখানি রোদে দিয়ে তারপর আর কি ব্যবস্থা। তো এইদিকে কয়েকটা কৌটো নিয়ে এসেছিলাম ওই জিও মার্ট থেকে, তো সেগুলোকে ধুয়ে টুয়ে সব কিছু রেখেছি।
আর এখন যেটা দেখতে পাচ্ছ, এখন বিকেল 4:30 বাজে। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে একদম টেনে একটা ঘুম দিয়েছিলাম। তো এখন ছেলের ক্রিকেট রয়েছে, আর আজকে শুক্রবার, তো শুক্র শনি রবি 3 দিনই ওর ক্রিকেট থাকে, কিন্তু যেহেতু ওর টিউশন থাকে শুক্রবারটায় তাই আর কি পাঠাই না। আর ওই রুটটাতে আর কি আমি একা স্কুটি নিয়ে যেতে একটু ভয় পাই, তো তার জন্যই নিয়ে যায় না বলতে পারো। আজ বাবা রয়েছে তাই সুযোগটাকে আর মিস করলাম না। ওরা যাওয়ার পরেই আমি এদিকে একটুখানি দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি আর একটু চা বানাবো। বাবাকে বললাম যে তুমি ওকে দিয়ে চলে আসো, আবার আনার সময় যাবে তখন। তো তার জন্য চাটা বসিয়ে রাখি, বানিয়ে রাখি, ততক্ষণে বাবা চলে আসবে। আর জানো দার্জিলিং থেকে চা পাতা এনেছি, তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো এই চাটাই এখন বেশ কয়েকটা দিন খাচ্ছি, 2-3 দিন যদিনই এসেছি। এটা ভীষণ ভালো, এটা পাতা চাটা। তো এটা আর কি বন্ধ করে ঢেকে দিতে হবে মিনিট দুয়েকের জন্য, তার মধ্যেই রেডি হয়ে যাচ্ছে চা। আর চাটার মধ্যে এতটা ফ্রেশনেস কাজ করছে, মানে চাটা খাওয়ার পরে যেন অন্য একটা এনার্জি। তো তোমরা যদি চাও এই চা পাতাগুলো কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারো। ওরা বলছিল যে ওদের ফ্লিপকার্ট বা অ্যামাজন এগুলোতেও ডেলিভারি দেওয়া হয়। তো এদিকে চারজনের জন্যই চা নিয়ে নিচ্ছি, ও চলে এসেছে। তো এখন চলো চাটা খেয়ে নিই, আর তারপরে আজকে একটু বাইরে বেরোবো। মা আর বাবার যেহেতু অ্যানিভার্সারি, তো তার জন্য একটু বাইরের দিকে দেখি, ভাবছি খাওয়া দাওয়া করতে যাব আর কি। তো টুকটাক কয়েকটা কাজ, বিছানাটা ঝেড়ে নিলাম। এদিকে পটল আর আলুটা কাটা ছিল, রাত্রে রান্না হবে বলে, সেটাকে ফ্রিজে তুলে রাখলাম। আর চিনিটা চিনির কন্টেনারে ঢেলে দিলাম। এই টুকটাক কয়েকটা কাজ দেখবে, এগুলো যদি পড়ে রয়ে যায় তাহলে না এই গ্রীষ্মকালে পিঁপড়ের প্রচণ্ড উপদ্রব। তো চিনির প্যাকেট ভর্তি এখন পিঁপড়ে হয়ে যাবে জানো। আর তারপরে বিস্কুটটা দেখছি প্রচণ্ড পিঁপড়ে হয়ে গেছে, তো ওগুলোকে আবার বাইরে বেলকানিতে নামালাম, কিন্তু সেই বিস্কুটটা আর মনে হচ্ছে না খাওয়া যাবে বলে। আর দেখো আজকে আবার আম নিয়ে এসেছে। তো এই আমটা আর কি ওদের অফিসেরই এক সাইডে হয়েছে, তো সেখান থেকে নিয়ে এসেছে। ভীষণ টেস্টি আমটা, এতটা ভালো খেতে না, খেলাম তো খুব একটা যে পেকেছে সেরকম না, তবে খুব মিষ্টি আর কি আমটা। আর এই যে সৃজনের জায়গাটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। সন্ধ্যের কাজ কমপ্লিট, এরপরে আর কি রেডি হব, তারপরে বেরোবো। একটুখানি আরও একবার চা খেতে হবে, তারপরে আমি না চা পাগল হয়ে গেছি পুরো এখন।
তো আজকে হচ্ছে মা আর বাবার বিবাহ বার্ষিকী, তার জন্য খেতে যাব।
আর এই যে দেখো এখন রেডি হচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আসলে এটা আমি কি বলো, এটা নেপাল থেকে নিয়েছি। তো এই লিপস্টিকটার দাম নিয়েছে 50 টাকা, ল্যাকমি অ্যাবসলিউটের যে লিপস্টিকগুলো। তো আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না এতটা কম দাম কেন। তো ওরা যা বললো যে জিএসটি বা ট্যাক্স ওটা আর কি ওদের কাটে না, তো তার জন্যই। কারণ এই লিপস্টিকগুলো আমাদের এখানে 280 সম্ভবত দাম বা 300 এরকম কিছু একটা। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে লাগাই তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কীরকম কী বা কোনো ক্ষতি হচ্ছে কি না। আগে নিজে ট্রাই করে দেখি। তাহলে যারাই দার্জিলিং যাবে বা নেপালের বর্ডারে তো অবশ্যই যাবে দার্জিলিং ঘুরতে গেলে, তখন কিন্তু বেশ কয়েকটা করে কিনে নিয়ে আসো। আর বাবারি প্রজাপতি। তো ঠিক আছে চলো, এখন রেডি হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা। যে জায়গাটা গেছিলাম ওটা পশু লাগালাম আপাতত। এই যে এই কালারটা ভালোই লাগছে, খারাপ তো কিছু বুঝতে পারছি না আমি, ঠিকঠাকই। আর আমি খুব একটা বেশি লিপস্টিক বা এই সকল লাগাই না, তবে হ্যাঁ অনেকগুলো জমে গেছে। তো এরপর থেকে ভাবছি যে লিপস্টিকগুলো তো শেষ করতে হবে, মাঝে মধ্যে আর কি লাগাবো। তো চলো বেরিয়ে যাই। এই যে সৃজনও রেডি হয়ে গেছে, সবাই মোটামুটি রেডি।
ওই যে সকালে যে কৌটোগুলো ধুয়েছিলাম সেই কৌটোগুলো আর কি এখন জিনিস রাখবো। তো দেখছি এই দুটো কৌটো না সেরকম একটা শুকায়নি, আর এগুলো খাঁজ রয়েছে বলে এগুলোকে একটুখানি রোদ খাওয়াতে হবে। তবে কি বলো তো, ওই মিনিট 10 মতো রোদ্দুরে দিলেই কিন্তু এগুলো একদম শুকিয়ে যায়। তো এগুলোতে কি রাখবো এখনও ঠিক করিনি, তবে এগুলো আমার ভীষণ পছন্দের। আর অফারে পেয়েছিলাম ওই 100 টাকাতে মনে হচ্ছে দুটো সেট ছিল এরকম আর কি। আর এটাও পেয়েছিলাম ওই 54 টাকা করে, মানে বলতে পারো ওই 108 টাকায় দুটো। তো অনেকটাই সস্তা বাজার দরের থেকে, কারণ এগুলো অনেকটা হার্ডি, তো পরলেও মনে হয় ভাঙবে না, মানে এতটা হার্ডি আর কি। তো এই দুটোতে আমি চা পাতা রাখবো। আর অনেক রকমেরই চা পাতা এনেছি তোমাদেরকে বললামই। তো আপাতত আমি দুটো এর মধ্যে রাখবো, একটা লিকার স্পেশাল যেটা আর কি কয়েকদিন খাচ্ছি, আর আরও একটা দুধ চা স্পেশাল। তো দুধ চাটা না কালকে বানাবো, তোমরা কালকের ভিডিওতে সেটা পাবে। তো আজকে আর বানাইনি দুধ চা, তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করাও হয়নি। আর এটা এই ফার্স্ট টাইম খুললাম, খুলে জাস্ট রেখেছি, আমিও জানি না যে কী রকমের হবে। তো চলো এগুলো রেখে দিয়ে আর তোমাদের সাথে শেয়ার করি কি কি চা পাতা নিয়ে এসেছি। এই যে দার্জিলিং ফার্স্ট ক্লাস, এটা আর কি আমরা দার্জিলিংয়ের যে ম্যাল রোড সেখান থেকে নিয়েছিলাম এই চা পাতাগুলো। তো এই দুটো নিয়েছিলাম, আর তার সাথে আরও একটা মশলা টি, তো ওটা নিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেষে শেয়ার করছি। আর এগুলো নিয়েছিলাম হচ্ছে মিরিকের একটা, মিরিক যে লেক তার পাশে একটা চায়ের দোকান রয়েছে, তো সেখান থেকে নিয়েছি। আর এগুলো খেতে সত্যি ভীষণ টেস্টি। দার্জিলিং চাটা ট্রাই করে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এটা হচ্ছে ওই যে মশলা টিটা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর এই যে শুয়ে পড়েছে সৃজন, ঘুমানোর একটু নাটক করছে। তো চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night. দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, Good night.
শুভরাত্রি।